রমজানের শেষ দশকে এতেকাফ করা। বুখারীর বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। নবীজি রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর পাওয়ার সহজ উপায় হলো এতেকাফ করা, বুঝছেন? সহজ উপায় এতেকাফ করা। সূরা কদরের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা। কোন ব্যক্তি যদি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে জাগ্রত হয়, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হয়। এই জন্য একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচ রাত্রি বেজোড় রাত্রিতে জাগ্রত হয়ে ইবাদত করবেন। চেষ্টা করবেন রমজানের শেষ দশক পুরোটা ইবাদত করবেন রাতের বেলা। যদি প্রতিদিন না পারেন অন্তত বেজোড় রাত্রিগুলা যেন আমাদের মিস না হয়। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। ঘরে নারী সদস্য যারা আছে তারাও যদি ঘুমিয়ে যায়, নবীজি এই শেষের দিকে ঘরে নারী সদস্যদেরকে উঠায় দিতেন, এই ওঠো ওঠো ওঠো, ইবাদত বন্দি করো। কথায় মনে এসে গেছে একটা কথা, মা বোনদেরকেও রমজান একটু ইবাদতের সুযোগ দিন। আপনারা এমন ইফতারি লিস্ট ধরায়া দেন যে ওনার দুইটা থেকে শুরু করতে হয় কাজ, আবার এমন সাহারির লিস্ট ধরায়া দেন যে বাস উনি সাহারির সময় আবাদতের সুযোগ পায় না আর ইফতারের সময় একটু আবাদতের সুযোগ পায় না। কারণ আপনি এতগুলো খাইতে হবে কেন বলেন তো? ঠিক আছে, একদিন দুই দিন খান ভালো, অনেক ডাটে খান, সব প্রতিদিন খেতে হবে কেন এরকম? তাহলে মা বোনদেরকে একটু আবাদতের সুযোগ করে দেওয়া রমজান মাসে। প্রয়োজনে পুরুষ যারা আছে আপনি আপনি একটু সহযোগিতা করেন, হেল্প করেন কাজে, আপনি একটু সহযোগিতা করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে, আম্মাজান নবীজি ঘরে সারাক্ষণ কি করে? সাহাবীরা মনে করছে সারাক্ষণ নবীজি নামাজ পড়ে, জিকির করে, এরকম মনে করছে। আম্মাজান বললেন, নবীজি সারাক্ষণ ঘরে ফি মিহনাতি আহলিহি, পরিবারের কষ্টকর যে কাজগুলা ওই কাজগুলাতে নবীও শরীক থাকে, নবীজি শরীক থাকে। তাও বলছিলাম যে রমজান মাসে আমাদের মা বোনদেরকেও ইবাদতের সুযোগ করে দিন ইনশাল্লাহ। কথার কথা আপনার যে উনি ইবাদত করার ইফতারের সময় আপনি সব ইফতারি রেডি হয়ে গেছে, তো তখনও আপনি এমন এমন কাজের মধ্যে লিপ্ত রাখেন একটু যে আল্লাহর কাছে দোয়া করবে সুযোগটা নেই। তো ইফতার রেডি, এটা একটু দোয়া করার সুযোগ নেই, বাকি কাজগুলো আপনি একটু বুঝে নেন তো হয়ে যায়। তাহলে সতেরো নাম্বার লাইলাতুল কদরে আমরা ইবাদত করব, ঘরের নারী সদস্যদেরকে আমরা ইবাদতে উৎসাহিত করব। আঠারো নাম্বার সদকাতুল ফিতির আদায় করা। এটা এলাকার ওলামায়ে কেরাম আছে যারা, পাশের দাওরা হাদিস মাদ্রাসা দুই তিনটা আছে রাস্তার ওই পাশে এই পাশে, ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে আপনারা এই বছর সদকাতুল ফিতির কত হয় এটা জেনে তারপর সদকাতুল ফিতিরটা আদায় করে দিবেন। এই হলো রমজানের মৌলিক আঠারোটি করণীয় বললাম। গুরুত্বপূর্ণ অংশ ছয়টি বর্জনীয়। কয়টি? এটা এটা বেশি গুরুত্বপূর্ণ। এক নাম্বার ঝগড়া বর্জন করা।
সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, তোমাদের কেউ যখন রোজা অবস্থায় থাকবা সে যেন অশ্লীল কথা না বলে, সে যেন বাদানুবাদ না করে। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালা, কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে, লড়াই করে, তখন ওই ব্যক্তি বলবে ইন্নী সাইম, আমি রোজাদার। বুখারী অন্য বর্ণনায় আসছে দুইবার বলবে আমি রোজাদার। তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করতে আসলে আমরা দুইবার বলবো আমি রোজাদার, আমি রোজাদার। কয়বার বলবো? দুইবার। কেউ যদি ঝগড়া করে, বাস ভাই আমি রোজাদার, আমি রোজাদার, এই দুইবার বলে দিবেন। তাহলে এক নাম্বার। দুই নাম্বার, অনর্থক কথা পরিহার করা। অনর্থক কথা কাকে বলে? একটু তাকান আমার দিকে, অনর্থক কথা কাকে বলে? এটা কি পাঞ্জাবি বলেন? আসলে পাঞ্জাবি? আসলে তো এটা তো পাঞ্জাবি, মানে ফাও কথা বলে। এই যে পাঞ্জাবি, তুই তো পাঞ্জাবি, মানে হুদাই জিজ্ঞাসা করতেছিস, এটা অনর্থক কথা। এটা হলো কি কথা? অনর্থক কথা। এটা হ্যান্ড টিস্যু, তো এটা তো টিস্যুই, বারবার কইতে মানে এটা টিস্যুর উপরে কেন্দ্র করে পঞ্চাশটা কথা বলছে, অনর্থক কথা। তো এই অনর্থক কথা বর্জন করা দুই নম্বর। সহিহ বুখারীর চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসা, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। এক নাম্বার কিলা ওয়া কল, অনর্থক কথা বলা আল্লাহ অপছন্দ করেছেন। দুই নাম্বার ওয়া ইদাআতাল মাল, সম্পদ অযথা নষ্ট করা আল্লাহ অপছন্দ করেছেন। তিন নাম্বার ওয়া কাসরাতাস সুআল, অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছেন। ওই যে ওনারা পাঞ্জাবি নিয়ে তিনটা প্রশ্ন করছে, আর তো পাঞ্জাবি প্রশ্ন করছি তিন চারটা, এই অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছেন। এ হলো দুই নাম্বার, অনর্থক কথা বলা যাবে না। তিন নাম্বার, মিথ্যা কথা পরিহার করা। একটু আমার সাথে বলেন, মিথ্যা হলো সমস্ত পাপের আম্মা, সমস্ত পাপের মা কি? মিথ্যা কথা বলা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তিন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমা ওয়া শারাবা। যে ব্যক্তি রোজা রেখা মিথ্যা ছাড়তে পারলো না, সে যে খানা খাইলো না সারাদিন, আপনি রোজাদার সারাদিন খান নাই, পান করেন নাই, নবীজি বলেন তোমার না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই, আর তুমি মিথ্যা কথা বলো, মিথ্যা ছাড়তে পারো নাই। ভাই জুতা কত ঈদের সিজন? বা বারোশো টাকা, সাড়ে এগারোশো দিই, আল্লাহর কসম এগারোশো চল্লিশ করে কিনা। কত করে কিনা? যাই হোক, হইতে পারে এগারোশো চল্লিশ, যদি এগারোশো চল্লিশও হয় তাহলে সত্য কথা, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলেন পাঁচশো করে কিনা, তাহলে ছয়শো চল্লিশ মিথ্যা কথা, বাকি ছয়শো চল্লিশ কি হলো? মিথ্যা কথা। বুখারীর বর্ণনা আসছে, কিয়ামতের ময়দানে পাঁচজন দাগি আসামির একজন হবে যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে, মিথ্যা শপথ করে যে পণ্য বিক্রি করে, মিথ্যা কথা বলে, পাঁচজন দাগি আসামির একজন হবে এ মিথ্যা কথা যে বলে। তাহলে মিথ্যা পরিহার করা, এটা তিন নাম্বার। চার নাম্বার, গীবত পরিহার করা। এটারও একটা বাংলা বলি সুন্দর, যদি পারেন কেউ লেমনিটিং করে ঘরে টানায় রাখবেন। বলেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। আবার আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। মানে আপনি বুঝতে পারবেন না, আমি আর উনি বসে বসে কথা বলতেছি, আমার জানাও নাই যে আমার আমলগুলো আরেকজন আমি দিয়ে দিতেছি, আমি ওনার সাথে বসে একজনের গীবত করতেছি। তো যার গীবত করতেছি আমি তো মাশাআল্লাহ ওনার সাথে বসে বসে গীবত করতেছি আর তাহাজ্জুদ নামাজের ফিরিস্তি শোনাইতেছি, কিন্তু আমার এই সব আমল নামা অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত, এই জন্য গীবত করা যাবে না। এলো চার নাম্বার। হ্যাঁ, আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত করা যাবে না, এটা হলো আপনার চার নাম্বার। পাঁচ নাম্বার লৌকিকতা পরিহার করা। ও আচ্ছা, একটু গুরুত্বপূর্ণ কথা, চারটা, প্রথম চারটা, আরো দুইটা বলতেছি আমি। ঝগড়া করি কি দিয়ে? আচ্ছা, অনর্থক কথা বলি কি দিয়ে? মিথ্যা বলি কি দিয়ে? গীবত করি কি দিয়ে? হ্যাঁ, হাদিসে আসছে তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। তাহলে আজকে গুরুত্বপূর্ণ কথা শিখলাম, মিথ্যা বলি জিহ্বা দিয়ে, অনর্থক কথা বলি জিহ্বা দিয়ে, ঝগড়া করি জিহ্বা দিয়ে, গীবত করি জিহ্বা দিয়ে, আর জিহ্বা বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিবে। তাই আমরা আজকে থেকে প্র্যাকটিস করব যে আমরা জিহ্বা নিয়ন্ত্রণ করব। এই রমজানে আমাদের এই জিহ্বা দিয়ে আমরা কারো কোনো গীবত করব না, মিথ্যা বলবো না, অনর্থক কথা করব না, আমরা ঝগড়া করব না ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, লৌকিকতা বর্জন করা। আমরা সিয়াম পালন করি কার জন্য? ইফতার কার জন্য? সাহারি কার জন্য? বাস আল্লাহর জন্য সব করা। কাউকে ইফতার খাওয়াবো কার জন্য? কম খাওয়াই একটা খেজুরও যদি খাওয়াই কার জন্য? আবার ভরপুর ইফতার খাওয়াবো কার জন্য? বাস সব আল্লাহর জন্য হবে, মানুষকে দেখানোর জন্য হবে না। বুলুগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিসে আছে, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর ওয়ার রিয়া। তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট শিরিকে লিপ্ত হয়ে যাবা। এই ছোট শিরিকটা হলো লোক দেখানো, ইবাদত করা। তাহলে লৌকিকতা বর্জন করা। ছয় নাম্বার, অপচয় বর্জন করা। অপচয়, আমরা না রমজান মাসে অপচয় করে ফেলি অনেক সময় ইফতারের সময়। ইফতারের সময় কি মনে হয় জানেন? আমারও মনে হয় যে আমি সব খাবো। যে আপনি পানি আর শরবতটা আর খেজুরটা খাবেন শেষ। কিন্তু আপনার আগে কি মনে হয়? সব খাবো, দাও দাও আরো দাও, কি কি আছে দাও। এরপরে সব মাখাইছেন মাশাআল্লাহ, পরে আর খাইতে পারেন না। কেন অপচয়টা করলেন? ছোট্ট একটা সবাই একসাথে বসলে খান, সমস্যা নেই, কিন্তু আপনি দেখবেন আমাদের এই সমস্যাগুলো হচ্ছে, আমরা অপচয় করি। অপচয় কিন্তু করা যাবে না ভাই। সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা দিয়ে শেষ করব, এটা আমার সাথে একটু বলেন, আমাদের ইফতার যেন মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়। যদিও এই কাজটি অনেক বেশি হয়, বেশি হয় না? ইফতার করে আস্তে আস্তে ঢেকুর তুলে পান খায়, চা খায়, আরো নাকি ওনার লাগবে অনেক কিছু, এরপর মসজিদে আসে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ইমাম সাহেব নামাজ শেষ।
প্রিয় ভাইয়েরা, শেষের কথাটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটার কারণ না হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বাংলা বলছি আপনাদেরকে, আল্লাহর এক ইবাদত পালন করতে গিয়ে আরেক ইবাদতে যেন শিথিলতা না আসে। আমার রবের এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে। রোজা আমার রবের বিধান, ইফতার আমার রবের বিধান, মাগরিব আমার রবের বিধান, সবগুলো আমি যথা সময়ে সঠিকভাবে করা, এটাও আমার রবের বিধান। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এখন আপনাদেরকে সর্বশেষ একটা আবদার, সাদা দাড়িওয়ালা, সাদা দাড়ি যাদের হাদিসে আসছে তাদের দোয়া ফিরাইয়া দিতে আল্লাহ লজ্জা পায়। সুবহানাল্লাহ। সাদা দাড়িওয়ালা যারা দোয়া করেন, হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি লিজি শাইবাতিল মুমিন। তো যাই হোক, সাদা দাড়িওয়ালা যারা, তারা আপনার অনেক বরকতি মানুষ, তাদের অনেক বরকতি মানুষ। হাদিসে আসছে ইকরামা যিশ শাইবা, সাদা দাড়িওয়ালা যারা তাদেরকে সম্মান করার কথা আসছে। এটা আপনার যে আল্লাহকে সম্মান করা, সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা, আল্লাহকে, হাফেজে কোরআনকে সম্মান করা, আল্লাহকে সম্মান করা। আর সাদা দাড়িওয়ালা আর ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তো সাদা দাড়িওয়ালা তাদেরকে আমরা মূল্যায়ন করব, সম্মান করব, তাদের দোয়াগুলাতে আমরা শরিক হব। এই জন্য আমরা যারা যুবক আলোচক যারা আছি, আমাদের দোয়ার চাইতে সাদা দাড়িওয়ালা মুরব্বী যারা তাদের দোয়াগুলা বেশি গুরুত্ব দিয়ে আমরা ওগুলাতে শরিক হব। এগুলা বরকতি, খুব বরকতপূর্ণ মজলিস হয়ে যাবে তাদের মজলিসগুলা। আমি পার্সোনালভাবে আপনাদেরকে বলবো, মুরব্বীরা যেই সমস্ত মাহফিলে আসে তাদের মাহফিলগুলাতে বেশি বেশি যাবেন। তাদের মুখ থেকে এমন কথা আল্লাহ বের করেন যেটা আমার আপনার জীবন পরিবর্তনের জন্য সহায়ক হয় যথেষ্ট।